জামাতের অনেক প্রার্থীকে বলতে শোনা গেছে যে দাঁড়িপাল্লায় ভোট দিলে বেহেশত পাওয়া যাবে, যা নিয়ে রাজনীতিতে তর্ক বিতর্ক কম হয়নি। সর্বশেষ আমি দেখলাম জামাতের একজন প্রার্থী, তিনি বলছেন, কোট আনকোট করে আবারও বলি, বিড়িতে শুক টান দিয়েও কেউ যদি দাঁড়িপাল্লা প্রতীকের দাওয়াত দেয় তবে আল্লাহ তাকে মাফ করে দিয়ে ভালো মানুষও বানিয়ে দিতে পারেন। তেমন মন্তব্যকে আপনি কিভাবে দেখেন এবং দাঁড়িপাল্লার পক্ষ থেকে যে বারবার এমন লোভনীয় অফার দেওয়া হয় জান্নাতে যাওয়ার, সেটা কি জোট সঙ্গী হিসেবে রিকশায় ভোট দিলেও পাওয়া যাবে নাকি, বা আপনাদের অন্যান্য যারা শরিক আছে?
এখানে মূল আসলে যেই কনসেপচুয়াল যে জায়গাটা, সেটা পরিষ্কার থাকা দরকার। এরপরে কেউ বলতে ভুল করে, কারো উপস্থাপনা আপত্তিকর হতে পারে। মূল কথাটা হলো যে ভোট এটা একটা পবিত্র দায়িত্ব। ইসলামের দৃষ্টিকোণ থেকে ভোটের সাথে অনেকগুলো বড় বড় ইসলাম মানে বিধানের সম্পর্ক আছে। যেমন ভোট মানে হলো একজন মানুষকে নিজের প্রতিনিধি নিয়োগ করা। আমি যাকে ভোট দিচ্ছি তাকে আমি আমার প্রতিনিধি নিয়োগ করছি, তাকে আমি দায়িত্বশীল নিয়োগ করছি। তা আপনি কি মনে করেন যে একটা মানুষকে দায়িত্বশীল নিয়োগ করাটা সাধারণ কোনো বিষয় না, তো মামুলি বিষয় না। আমি যদি একটা ভালো মানুষকে প্রতিনিধি নিয়োগ করতে পারি, স্বাভাবিকভাবেই ইসলামের মূল যে দৃষ্টিভঙ্গি কোরআন হাদিসের, যে যার প্রতিনিধি ভালো হবে সেই প্রতিনিধি হিসেবে সে যত কার্যক্রম করবে তার বেনিফিশিয়ারিও সে হবে, এবং সে যত মন্দ কাজ করবে তার দায় তার উপরে আসবে। কাজেই ভোটের এই জায়গাটা থেকে প্রত্যেক ভোটারকে এটা চিন্তা করতে হবে, আমি যাকে ভোট দিব আমার ভোটের মাধ্যমে 5 বছর সে যত অপকর্ম করবে তার দায় আমার উপরে আসবে, সে যত সৎকর্ম করবে তার জন্য আমি আল্লাহর নিকট এবং দুনিয়াতেও আমি তার জন্য আমি অবশ্যই আল্লাহর কাছ থেকে কোনো বিনিময় পাবো। এটা হলো মূল কনসেপ্ট। কাজেই কেউ যদি মনে করে যে যে কোনো প্রার্থীকে ভোট দিলে সে ভালো কাজ করবে, সে সৎ কাজ করবে, তাহলে সে যদি এই উদ্দেশ্যে ভোটটা দেয় তাহলে সে অবশ্যই এই ভালো প্রার্থীর যত ভালো কাজের সে তার বিনিময় পাবে।
তার মানে জামাতের প্রার্থীদের এমন আহ্বানে আপনার সমস্যা নেই?
না না না, কিন্তু কথা হলো যে সেই আহ্বান, সেই বক্তব্যের মধ্যে মাত্রা নির্ধারিত করতে হবে এবং সীমার বাইরে যাওয়া যাবে না। যেমন কেউ যদি এরকম বলে সুনির্দিষ্ট কোনো প্রতীকে ভোট দিলে জান্নাতে চলে যাবে, এই ধরনের কথা তো গ্রহণযোগ্য না। হ্যাঁ, এটা বলতে পারে যে সৎ প্রার্থীকে ভোট দিলে তাহলে সেই ক্ষেত্রে সৎ প্রার্থী যত ভালো কাজ করবে সেই ভালো কাজের সে বিনিময় সে আল্লাহর কাছ থেকে পাবে, এতটুকু পর্যন্ত বলা যায়। কিন্তু এইভাবে কাউকে জান্নাতের কনফার্মেশন দেওয়ার সুযোগ কোনো প্রার্থীর জন্য বা কোনো প্রতীকের জন্যই, এটা আমি মনে করি সমীচীন না।